দেখতে পাচ্ছেন আসলে 730 ভাঙবে না গিরস, তার মানে 730-এর উপরে গরুটা নেবে। আসলে মালগুলো খুবই সুন্দর মাল। তো আসলে দেখতে পাচ্ছেন আপনারা মালগুলো, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। মালগুলো চাইলে আপনারা কিনতে পারেন, কারণ এফাটিরা যদি না কিনতে পারে চাইলে আপনারা এসেও কিনতে পারবেন। মালগুলো খুবই সুন্দর আর কি মাল, দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই 350 হইলে আর না 750 হইলে দিয়ে দিবে তিনটা মাল, দেখতে পাচ্ছেন। কি ভাই হয় তো চলেন তাহলে যাই, চলেন যাই তাহলে,
চলেন।
তাহলে চলেন। আবাল আবাল
সব আবাল শার্ট কি?
না না, আবাল আবাল।
আর আবাল কিনেন শার্ট কি? এতে বাছুর।
আপনি তো বলেছেন আবালের কথা, ষাঁড়ের কথা তো বলেন।
ষাঁড় দেখেন, ষাঁড় দেখেন, ষাঁড় হাট ছাড়া হইব না এখন আপাতত।
ষাঁড় বেশিরভাগ হাটে হয়।
তিনোটা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা না,
এটা না, ওই দুইটা কত যাচ্ছেন বলেন?
এটা না, এটা পাইলবো আগামী বছর।
এই দুইটা কত যাচ্ছেন?
335।
হ্যাঁ,
335।
300।
35।
দেখেন যেটা খাই সেটা দাম দেন।
আপনি 1 টাকা বললো জোর করে নিতে পারবেন না, আর আমি না দিলে ই করতে পারবেন না। কথার ভিতরে কথা কইতে হবে। এই বস্তাটা টানো তো।
মিয়া বাটপারি করেন মিয়া, ফের হাসি লাগান।
তো ভাই
দিয়ে মানুষ ছোট লোক, খুব মন বড় হয় না।
কি বলবো আমি, আমার সাথে পরামর্শ করছে, ওনারা ওনারা দাম দিতেছে।
হ্যাঁ, এটা কথা বলো। হ্যাঁ, ওইটা তো কথা বলছি। মানুষ খালি কইলে খালি হবে না।
মাল ভালো।
তো মেলা দেখছি নাকি দাম তো কেমন চাইছে, এটাও তো
730 ভাঙবে না, তার মানে খুব বেশি দাম না।
সেটা আলাদা ব্যাপার।
মানে ওটা কি ভাঙবেন না আপনি?
কোনটা?
730 ভাঙবেন না?
না, ভেঙে বেচবো না। আমাকে দাম বলেছে, আমি আপনাকে ধরা দিয়ে কথা বলেছি, আপনি এভাবে নিচ থেকে কথা বলে তো হবে না। 730 ভেঙে পাল বেচবো না, তিনটায় গরু বেচবো না। আমাকে তিনটা তো লাটে দাম বলে গেছে, বুঝছেন না?
আর তুই বকিস না এত,
চেপে যান,
না দিলে তোর লিখে কেটা এত কথা যেটা ভালো লাগে সেটা কইতে দে। আমার বসে বসেছি গরু বাম
বল খসাবো?
না না খুলতে হবে না, এমনি এমনি আমি দেখতে হয়েছে না।
বল খুলতে হবে না
আর খুলবি কি গরু খালি খুললি খালি হলো তাই না?
ভাই। কত দিচ্ছেন?
খসাইতে বললে খসাবো।
ন্যাংরা খোলা থাকলো তো কানা কথা থাকলো তো।
আছেই বিক্রি করতে হবে।
তা তো আছে ভাই, গরুর তো খরচ তো থাকবেই।
মানে আপনি এখানে ধরেন সাপোজ
হুম
আপনি এখানে আরো 10,000 লেস করতে হবে। কিনলে করতে ওই যে আমার 10,000 টাকা এখানে আছে,
হুম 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 হুম
আর দাম পড়ে গেছে।
হুম। এটা কার? আপনার খুঁড়ে টুরে আছে নাকি?
এগুলো তো ইদানিং ঢুকাইছে মনে হয় না।
দেখেন,
নাই কোনো দাম।
টাম থাকলে তো আপনার।
সবটি আপনি নিন।
এই দুটা আপনার, বেচবেন আপনি?
বলতা है দুটা,
আরে ভাই বেচবেন এই দুটো আপনি?
একটা বলতা
আরে ভাই আমি বলছি এই দুটা তো বেচবেন, দাম কত চাচ্ছেন?
550।
বেচবেন কত তো সেটা বলেন।
আপনি বলেন।
550। 550 কেমন দাম টাকা আছে?
ওইটা খাম নাই।
ভাই ডাক্তার দেখেন।
আপনি টিপে দেখতে পারেন।
আরে না, ও পিঠের উপর দাগ আছে তো।
কি ওইটা লেখা ছিল সিডির হাট আমার কিনা।
না না, ওটা বাদ, ওটা নষ্ট।
সামনে যাই দেখেন।
না, ওটা ওটা ঘা হয়ে গেছে, ঘা হয়ে গেছে।
আপনাকে নয়, আপনাকে দেখাতে পারি।
আরে ভাই দেখবো না, এটা ঘা হয়ে আছে। আমি তো
না দেখা বাদ দেন,
ওটা ঘা তো হয়ে আছে, ওটার কি দেখি।
ঘা নাই, আপনি যদি আঙুল দিয়ে দেখতে পারেন কোনো ঘা নাই,
আরে ভাই ঘা আছে,
খালি লোম দিয়ে উঠে গেছে। আপনার
ঘা আছে এটা। বাস মাশাআল্লাহ। মাল
আচ্ছা
আসলে দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলা।
গাড়ি লাগবে
গাড়ি
হ্যাঁ
আচ্ছা যান আগে গরু দুটো দেখেন, এগুলা বিক্রি করবে কিনা।
বিক্রি করবো তো, তো মালিক যে খাড়ি আছে গরুওয়ালা।
ওইটাই মালিক?
হ্যাঁ এটাই মালিক, এটাই মালিক।
তিনটা একসাথে বিক্রি করবেন?
মালিক ছোট মনে করছেন তাহলে নাকি
না না, মালিক আর ছোট বড় কি আছে।
ও বেচতে পারলে তো ছাড়ে।
এই দুটো না ভাইয়া?
তিনটা আমাদের, যে আপনি দুটা নিলে দুটা নেন বা তিনটা।
না না, ওইটা সিঙ্গেলে ভাই। এই দুইটার দাম কেমন চাইতেছেন? এই দুইটা
540,000।
540। ভাই এটাই বেচে কিনার দাম বললেন কোন?
আপনি বুঝালেন।
ভাই এই দুটো চলে 540 দাম চাইছে।
ওটা প্যারাই
এই দুটো 540 দাম চাইছে।
মানে কি হয়েছে না
ঘন্টা মাছ
মানে মানে হোলটা নাম বলতে ওইটা আবাল আবাল।
দানা আছে
আবাল আবাল বল বল
আবাল হোক না কি আবাল
না আরে ভাই এই দুইটা দাম করেন 540 দাম চাই এই দুটার।
ওইটা কি সিঙ্গেল বিক্রি করবো?
এই দুটো নেবেন না
করবো করবো।
তিনোটা বলেন।
এই তিনটা দাম না না সিঙ্গেল, এ দুটা বলেন আলাদা, এটা বলেন
ভাই? এই দুইটা আগে নেন, আগে এই দুইটা নেন।
তিনোটা বলেন।
না ভাই, ওই দাম চাইবেন।
লাটে করলেন না, কি সমস্যা?
লাঠি লাঠি চাই পারবি?
আমার মতে দুইটা সিঙ্গেল সিঙ্গেল নেন।
না না, তিনটা বলো,
নিয়ম ওইটা, ওইটা গরু আলাদা, এই দুটো আলাদা, এই কারণে করা।
অসুবিধা নেই, তিনটা বলুক না।
আচ্ছা বলুক, সমস্যা কি? ওনারা যদি ম্যাচিং করতে পারে।
তিনটা নিলে আপনার 780 দাম।
780 বেচা কিনা কত
আপনি দেখতে পারবেন, সমস্যা নাই, হাটকে ডাকতে।
ভাই? না, এটি হলে হবে, না হলে গরু আর হবে না।
পরে যেগুলো নিবে এবং
সেজন্য একটু আরো বড় মাল। এটা খুলেন তো ভাইয়া, একটু হাঁটান তো।